আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে চলে এসেছি আমার এভিয়ারি যে আপডেটগুলো রয়েছে সে আপডেট সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার জন্য, আপনাদের জন্য কি কি কালেকশনে রেখেছি বা কি কি পাখি রয়েছে আমার কাছে সে আপডেটগুলো তুলে ধরার জন্য the animal limited two point zero থেকে প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশে যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাই হোক, তো মাশাআল্লাহ আজকে ককাটেল দিয়ে শুরু করছি। আমার কাছে দুই জোড়া মাস্টার পেয়ার ককাটেল রয়েছে, লোটিনো রেড আই ককাটেল। দেখেন রেড আই, এই যে ফিমেলটা অলরেডি ব্রিডিং বক্সে বসে আছে, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর ওই যে মেলটা বাইরে বসে আছে। তো এগুলো হচ্ছে লোটিনো রেড আই ককাটেল। দেখেন এটা হচ্ছে মেল, আর এই যে এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল। আমি একটু বক্সটা খুলে দেখানোর চেষ্টা করি, বক্সটা খুলে দেখানোর চেষ্টা করি ডিম দিয়েছে কিনা। না, এখন ও বের হয়ে গেছে, <laughs> বক্স খোলা সাউন্ড পেয়ে বের হয়ে গেছে। যাই হোক, তো লোটিনো রেড আই এই পেয়ারটি যদি কেউ, এটা কিন্তু আগে একবার ডিম বাচ্চা করা পেয়ার, এখন আবার বক্সে বসে থাকে, পেয়ার ফিমেলটি বক্সে বসে থাকে, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে কিছুদিনের মধ্যে। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয় অবশ্যই এই পেয়ারটি নিতে পারবেন। এটার বয়স অলমোস্ট পনেরো মাস, আপনি সাইজ দেখলে বুঝতে পারবেন মাশাল্লাহ। এই যে ফিমেলটা দেখেন মাশাল্লাহ খুব সুন্দর বিগ সাইজের, আর মেলটা ওই যে ওই যে ঝুলে আছে বানরের মতো। যাই হোক, তো এই পেয়ারটি যদি কেউ কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আটচল্লিশশো টাকা। আটচল্লিশশো টাকা হলে ইনশাল্লাহ লোটিনো রেড আই এই ককাটেল পেয়ারটি নিতে পারবেন। এইখানে লোটিনো আরেক পেয়ার ককাটেল রয়েছে, এটাও একবার ডিম বাচ্চা করা, পিছনেরটা মেল আর সামনেরটা ফিমেল। এই যে একটু দেখানোর চেষ্টা করি, ও বাবা ও তো ভয় পায় না। এই যে এটা হচ্ছে ফিমেল, আর ওই যে পিছনেরটা হচ্ছে মেল, এটাও রেড আই ককাটেল লোটিনো। তো এইটা এটার বয়স অলমোস্ট তেরো চোদ্দো মাস প্লাস। তো কারো যদি এই এই ককাটেলটাও পছন্দ হয় এটাও নিতে পারবেন ইনশাল্লাহ আটচল্লিশশো টাকা হলে রোটিনো রেড আই ককাটেল। মেলটা কিন্তু হালকা পাল রয়েছে, মেলটা আমি একটু দেখানোর চেষ্টা করি, মেলটা হালকা পাল রয়েছে, জানি না ভিডিওতে কতটুকু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। মেলটা হালকা পাল রয়েছে, ফিমেলটা পিওর লোটিনো, দুইটাই কিন্তু রেড আই। আর একটা গ্রে ককাটেল রয়েছে, গ্রে মেল, এটা ব্রিডিং মেল, সাইজ দেখলেই বুঝতে পারবেন ব্রিডিং মেল এটা। এটা বয়স অলমোস্ট আঠারো মাস প্লাস। তো এই গ্রে মেলটার দাম চাচ্ছি হচ্ছে আমি মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে বিগ সাইজের এই গ্রে মেলটা নিতে পারবেন। খুব সুন্দর মিটিং কল করে। আর এই যে দেখেন ওরা ওই যে বানরের মতো ঝুলে আছে।
এখন আপনাদেরকে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার, মনে হচ্ছে সরিষে সরিষে ফুল। যাই হোক, তো এটা এটা কিন্তু মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। এটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার অনেকে আমার কাছে চেয়েছেন, আমার কাছে দুই পেয়ার রয়েছে ইয়েলো ফিশার। এটা black eye, yellow Fischer black eye. তো কারো যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এটাও ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা। এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে ইনশাল্লাহ ইয়েলো পেয়ারটি নিতে পারবেন, ইয়েলো ফিশার পেয়ারটি নিতে পারবেন। সামনেরটা ফিমেল, পিছনেরটা মেল। এই যে এখানে আরেক পেয়ার রয়েছে ইয়েলো ফিশার, মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ। এইটা কিন্তু এটাও কিন্তু আপনার মাশাআল্লাহ মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয় এটাও নিতে পারবেন। দেখেন ভয় কি করতেছে, দেখেন মাশাআল্লাহ এটাও কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার। এটার বয়স অলমোস্ট পনেরো মাস প্লাস। তো কারো যদি এই পেয়ারটি পছন্দ হয় এটাও ইনশাআল্লাহ পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন কোনো মিস মার্কিং নেই, full fresh, full fresh yellow Fischer. আমাকে অনেকেই বলেছিলেন ভাইয়া ইয়েলো ফিশার আসলে বলবেন ভালো। এখন মানে নর্মালি পাখি ঝুলে থাকলে সুন্দর লাগে দেখতে, ওদের সৌন্দর্যটা বোঝানো যায়, বোঝা যায়। যাই হোক, তো এই যে এই ইয়েলো ফিশারটি, এটাকে এগুলো এটাও কিন্তু ব্ল্যাকে, আমার কাছে দুই পেয়ার অ্যাভেলেবেল রয়েছে ইয়েলো ফিশার। কারো যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। এই দুইটাই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার, পঁয়তাল্লিশশো টাকা করে পার পেয়ার ইনশাল্লাহ পড়বে। যেইটাই নেন পঁয়তাল্লিশশো টাকা করে পড়বে। এই যে এইখানে এক পেয়ার রয়েছে, আর এই যে এইখানে এক পেয়ার রয়েছে, এই যে এখানে এক পেয়ার রয়েছে। যেই পেয়ারই পছন্দ হবে, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটাও ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ইনশাল্লাহ। যেইটাই নেন ইনশাল্লাহ পঁয়তাল্লিশশো টাকা পড়বে। আর এখানে black colour, black pearl blue রয়েছে, ফুল অ্যাডাল্ট। এখনও আমি নেস্টিং দেই নাই, বক্স দিয়ে দেই নাই, যার জন্য ডিম বাচ্চা করতে পারে নাই এখনো। তো ফুল অ্যাডাল্ট, ওর বয়স এগারো মাসের কাছাকাছি। তো কারো যদি এই ব্ল্যাক কালার পার্ল ব্লু পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনি ইনশাল্লাহ ব্ল্যাক কালার পার্ল ব্লু নিতে পারবেন। দেখেন এখান থেকে দেখেন ব্ল্যাক কালার পার্ল ব্লু মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন ব্ল্যাক কালার পার্ল ব্লু। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাই হোক, এখন আপনি দেখতে পাচ্ছেন গ্রিন অপালাইন, গ্রিন অপালাইন খুব ক্লোজ আইরিং রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। মিস কোনো মিস মার্কিং নেই। এই গ্রিন অফলাইন মাস্টার পেয়ারটি যদি কেউ নিতে চান, এই মাস্টার পেয়ারটির দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। মাত্র পঁয়তাল্লিশশো টাকা আপনি গ্রিন অফলাইন মাস্টার পেয়ার নিতে পারবেন ইনশাআল্লাহ। গ্রিন অপালাইন মাস্টার পেয়ার মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ আমার কাছে আরও গ্রিন অপালাইন অ্যাভেলেবেল রয়েছে। এই যে এখানে এক পেয়ার রয়েছে, এইখানে এক পেয়ার রয়েছে। দেখেন কোনো মিস মার্কিং নেই, আমার কাছে গ্রিন অপালাইন যা আছে কোনো মিস মার্কিং নেই। মাস্টার পেয়ার সবগুলো যেইটাই নেবেন ইনশাল্লাহ পঁয়তাল্লিশশো টাকা করে নিতে পারবেন।
কোনো মিস মার্কিং নেই। আমার কাছে টোটাল তিন পেয়ার রয়েছে গ্রিন অপার লাইন, যেইটাই নেন ইনশাল্লাহ পঁয়তাল্লিশশো টাকা করে নিতে পারবেন। দেখেন কোনো মিস মার্ক, কত সুন্দর কালার, আল্লাহ তাআলার কি সুন্দর অপরূপ সৃষ্টি। পঁয়তা মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখ, ও মিটিং কল করতেছে হাওয়ার ককাটেল কোনটা? ও গ্রেটা গ্রেটা মিটিং কল করতেছে। যাই হোক, তো এই যে ওরা একসাথে বসছে এসে। যাই হোক, তো গ্রিন অফলাইনকে নিয়ে কথা বলছিলাম। গ্রিন অফলাইন কোনো মিস মার্কিং নেই, যেইটাই নেন তিন পেয়ার রয়েছে, যেইটাই নেন পঁয়তাল্লিশশো টাকা করে রাখবো। সবগুলোই ডিম বাচ্চা করা রানিং রানিং পেয়ার। আর এখানে ইউইং রয়েছে, দেখেন মাশাল্লাহ ইউইং রয়েছে। দেখেন কোনো মিস মার্কিং নেই, কালার কোনো মিস মার্কিং নেই, হালকা মল্টিংয়ে আছে কিন্তু একবারে ফ্রেশ, ফুল ফ্রেশ। দেখেন এই মাস্টার পেয়ারটি যদি কারো পছন্দ হয়, এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, কারো যদি পছন্দ হয় এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে ছিচল্লিশশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। ছিচল্লিশশো টাকা হলে ইউইং এই মাস্টার পেয়ারটি নিতে পারবেন, ইউইং অফলাইন মাস্টার পেয়ার নিতে পারবেন। এখানে একটা সিঙ্গেল মেল রয়েছে, ডিএনএ করা সিঙ্গেল মেল, এই সিঙ্গেল মেলটা ডিএনএ করা। ও এরকম করতেছে, ওরা ক্লিয়ারলি ভিডিও করতে পারতেছি না। যাই হোক, তো সিঙ্গেল মেলটা ডিএনএ করা, এটা ফুল ফ্রেশ মেল, হালকা মল্টিংয়ে আছে। এই মেলটার দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা। সিঙ্গেল মেলটার দাম পড়বে পঁচিশশো টাকা ইনশাল্লাহ। এই দেখেন সিঙ্গেল মেলটা ইনশাল্লাহ হালকা মল্টিং আছে, ডিএনএ করা মেল, ডিএনএ সফট কপি দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। এটা পঁচিশশো টাকা পড়বে। আর এই যে ইউইং এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে ছিচল্লিশশো টাকা ইনশাআল্লাহ। আর এখানে পার ব্লু মাস্টার পেয়ার দুইবার ডিম বাচ্চা করে, ওদের moulting almost complete, moulting moulting almost complete ওদের, ওরা বেশি লাফালাফি করে। যাই হোক, তো এই যে এখন ঘাড়ে হালকা মল্টিং হচ্ছে। যাই হোক, তো এই মাস্টার পেয়ারটা যদি কেউ নিতে চান, এই মাস্টার পেয়ারটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা ইনশাল্লাহ। Pearl blue master pair, colour তার দেখেন আল্লাহ তাআলা কি সুন্দর অপরূপ সৃষ্টি, খুবই সুন্দর কালার। মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে ইনশাল্লাহ পার ব্লু এই মাস্টার পেয়ারটি নিতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। এই যে মাশাআল্লাহ এখানে গ্রিন অপালাইন একটা মেল দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডিএনএ করা মেল, গ্রিন অপালাইন মেল, এটা ডিএনএ সফট কপি দিয়ে দিব ইনশাল্লাহ। শুধু এই সিঙ্গেল মেলটির দাম পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। গ্রিন অপালাইন সিঙ্গেল মেল রয়েছে একটা, ইউইং সিঙ্গেল মেল রয়েছে একটা, এই যে ইউইং সিঙ্গেল মেলটা, এই সিঙ্গেল মেল দুইটাই ডিএনএ করা আছে, সফট কপি দিয়ে দিব ইনশাল্লাহ। পঁচিশশো টাকা করে পার পিস পড়বে। আর এখানে ইউইং একটা সিঙ্গেল ফিমেল রয়েছে, এটা ডিএনএ করা নেই, সিঙ্গেল ফিমেলটা যদি কারো পছন্দ হয় এটাও পঁচিশশো টাকা পড়বে ইনশাল্লাহ। একটা পার ব্লু মার্কস মেল রয়েছে, full adult pearl pearl blue mask male, এগুলো সবই single pearl blue mask male. দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার।
ওর একটু অন্য সাইডে নিয়ে যাই তাহলে এই যে এখন সুন্দর দেখা যাচ্ছে। পার ব্লু মার্কস মেল, এই মেলটার দাম পড়বে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে পার ব্লু মার্কস মেলটা নিতে পারবেন। দেখেন ও কিন্তু খুবই সুন্দর, মানে ফুল অ্যাডাল্ট কিন্তু ব্রিডিং মেল এটা। ওর ফিমেলটা সেল দিয়ে দিয়েছি, ব্রিডিং মেল এটা, মানে পেয়ার ভেঙে নিয়ে গিয়েছে আর কি। যাই হোক, তো সিঙ্গেল মেলটা রয়েছে, এই মেলটার দাম পড়বে হচ্ছে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের বলেছিলাম আমার কাছে গ্রিন অপালাইন কিন্তু অ্যাভেলেবেল, হিউজ পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে গ্রিন অপালাইন মাশাআল্লাহ। এখানে আরেক পেয়ার দেখতে পাচ্ছেন গ্রিন অপালাইন, যেই পেয়ারই নেন, এই যে এখানে আরেক পেয়ার, টোটাল চার পেয়ার রয়েছে, তিন পেয়ার না চার পেয়ার রয়েছে টোটাল। এই যে এখানে এক পেয়ার রয়েছে, আর এই যে এইখানে এক পেয়ার রয়েছে গ্রিন অপালাইন। ও বাবা, খাচ্ছিল, ভয় পেয়ে গেছে। যাই হোক, তো এই যে যেই কোনো মিস কোনো মিস মার্কিং নেই, full fresh green opaline. তো যেই পেয়ারই নেন ইনশাআল্লাহ পঁয়তাল্লিশশো টাকা করে রাখতে পারবো ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার এগুলা। এই যে এইখানে এক পেয়ার, এইখানে এক পেয়ার, এইখানে এক পেয়ার, আর এক পেয়ার হচ্ছে এই যে এখানে। টোটাল চার পেয়ার রয়েছে গ্রিন অপালাইন মাস্টার পেয়ার। কার যে যেই পেয়ার নেবেন আপনি ইনশাআল্লাহ পঁয়তাল্লিশশো টাকা করে রাখতে পারবো। এখানে ইউইং ইউইং রয়েছে, এটা একবার ডিম বাচ্চা করা পেয়ার, ইউইং পেয়ারটা ইনশাল্লাহ এটা গত সপ্তাহে তেতাল্লিশশো টাকা বলেছি, এই সপ্তাহে ইনশাল্লাহ তেতাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু একবার ডিম বাচ্চা করা, ওদের বয়স অলমোস্ট বারো মাসের কাছাকাছি, প্লাস মাইনাস হবে আর কি। একবার ডিম বাচ্চা করা ইউইং এই পেয়ারটা ইনশাল্লাহ পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু অলমোস্ট ক্লিয়ার, হালকা মার্কস রয়েছে ফেসে, কিন্তু এটা মার্কস বলা যায় না, বাচ্চা কিন্তু ফুল ফ্রেশই বের হয়। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ইউইং এই পেয়ারটি আপনি ইনশাআল্লাহ পঁয়তাল্লিশ তেতাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ গ্রিন ফিশার এই পেয়ারটি, এটা কিন্তু ইনশাআল্লাহ কিছুদিন খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। বক্সে বসে থাকে সবসময়। এই যে ফিমেলটা হচ্ছে আপনার প্যাস্টেল অফলাইন, দেখেন ওই যে ফিমেলটা, ওই যে প্যাস্টেল অফলাইন মার্বেল I, আর এই যে মেলটা সামনে বসে আছে ওই উপরে, এটা হচ্ছে মেল, আর ওই যে নিচেরটা হচ্ছে ফিমেল। খুব রিসেন্টলি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে সব, আমার মনে হয় না ওর সপ্তাহখানিকের মধ্যে লাগবে সময়। তো যাই হোক, তো এই যে গ্রিন ফিশার এই পেয়ারটার দাম চাচ্ছে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে ইনশাল্লাহ গ্রিন ফিশার এই পেয়ারটা নিতে পারবেন। ওই যে ফিমেলটা, ওই যে ওইটা ফিমেল, ফিমেলটা কার ফিমেলটা কিন্তু আপনার প্যাস্টেল অফলাইন, ওর বাচ্চা কিন্তু অফলাইন বের হয়, খুবই সুন্দর বাচ্চা বের হয় মাশাল্লাহ। আগে একবার ডিম বাচ্চা করা এটা। তো এই ইনশাল্লাহ এই পেয়ারটা আপনার পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। আজকে ভিডিওটি আর বড় না করে আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আমার নাম্বারটি আরেকবার দিয়ে দিচ্ছি, zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত। উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশে যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।